রাস্তা দিয়া যাই রে শুবো রাস্তা দিয়া যাস পড়ার দুবো তেমিয়া দেখলে কুতকু তাই যুব কুতকু তাই কে চায় শুধু তোমাকেই চায় আর কিছু জীবনে পায় না পায় তোমাকে চায় শুধু তোমাকেই চায় আর কিছু জীবনে পায় না পায় এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধুরী দয় দেব মনে প্রাণে ওছো তুমি আর কত কালব আমি দুঃখের সারি গাইয়া জনম গেল ঘাটে ঘাটে আমার জহন তোমার পানে হেচায় আরে আমি ভাঙা ভাইয়া আমি ওই চরণের দাসের যোগ্য নয় আমি ওই চরণের দাসের যোগ্য নয় ধরলে মরুদর্শাকি এ মন হয় দয়াল মরুদ সাকিয়া এমন হয় আমি ওই চরণের দাসের যোগ্য নয় সিলেটের কমলার বাগান খাইলে জোড়ায় হকলার ফরান সিলেটের চানা খাইলে বাই দিন কাটে না একটি দিন চলে না একটি দিন কাটে না একটি দিন চলে না একটি সুরমা গঙ্গর পড়ো বারি সহজা উত্তর দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল কল আমরা হক কল আমরা হক আমরা হক মধু হই হায় ওরে বেশি খাওয়াই না মদ হই হায় ওরে বেশি খাওয়াই না কোন কারণে বটব্রীজের নিচে গায়লাম

আকাশটা কাঁপছিল কেন কেন জমিন টার নাচ ছিল কেন কেন বরফির ঘামছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই সেই দিন ছোড়ে পর কোরআন

আমার মন চোরা কই আছে চুরি বলি মা তোমার কাছে প্রেমিক চোরা যাইছে আমার পকেট মাইরা নিছে রে মা পকেট মাইরা নিছে হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না আমার ক্লাস 6 থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা কথা দিও না রাখিলা একটা কথাও তার তুমি হইলা না আমার সাদের লাও বা নাইসে মদের বৈরাগী লায়ের আহাগা খাইলাম ডোকাও খাইলাম লাউ দিয়া বানাইলাম ডুগুডুগি হাই হাই লাউ দিয়া বানাইলাম ডুগি সাদের লাও বা নাইসে মদের বৈরাগী প্রেমের মরাজ হল ডোবে না ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন এমন প্রেমের কইরো না দরদি প্রেমের মরাজ হল ডোবে না আমার মতো এত সুখ কি নেই তো কারো জীবন নই তো কারো জীবন কে ধরে যত ফুল ফোটালা সে ফুলের কাটা চাল কেটে লাল বা কি পড়ি না কেডোনিও তীর ডাকে বারে বারে হেরে যায় মান সে মন ওরে আমার কেমন লেগেছিল। ও বন্ধু তুমি যখন অন্যের হয়েছিলে আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে মাইয়ারে রে আমার যত্নে গড়া ভালোবাসা দে দেয়া ভাইয়া যাও রে অকুল আমার ভাঙ্গা নাও রে মাঝি

कुलर बि तरगा थी रेक में तूं आरे জ ভিতর কাথি একুমে তো আররি কেরনা জালা যদি বুধিতা তাইলে গিয়ারে ডিতেনেলে ছবি দেখিতাম স্বামী আমার গরিব মানুষ পকে নাই টাকা কেমনে আমায় কিনে দেবে কেরনা মালারা তুই চিটার বড় মাস্তে মাস্তে তুই চিটার বড় মাস্তে তুই চিটার বর মাস্তে মাস্তে তুই চিটার বর। জে বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে দে দে পাল তুলে দে माजी হালা না ছেড়ে দেহে নৌকা মাজি যাব মদিনা বলেন ছেড়ে দে নৌকা মাজি যাব মদিনা সকাল বেলা দেখা হলো বিকেল বেলা হারালি এই যে কয় আমায় ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুকিলা শব্দ ছড়া খায় না কুকিলা ধর কইরা দিলে গো মরার কুকিলা আয় আমগাছ থাকো কুকিল ঢালি মে গেছে ভাষা শুননে আসো শুননে বসো আমার কোন ভরসা প্রাণ কুকিলা হরি ও আমায় এত রাত্রে কেনে ডাক দিলে আমি বারো মাস তোমায় ভালোবাসি তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও আজ নিশি রাতে জেগে থাকি তোমার আশা তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায় ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা আজও প্রতিরা

নেতাদের মন ভালো না ওদের টুক টুকির মা বয়স কিন্তু বেশি না সুগুললি পায়কা গেছে রাত আছে কই আমার গাছে কোলা পাগলে আগে খায়ো তুমি দয়াল কোন কলা যে দেখিলেবি আল্লাহ জানে ঈদের মিয়া বেদের মিয়া কথা দিয়ে আসি আসি বইয়া যোৎনা ফাঁকি আছে বেদের মিয়া কবে তো কথা দিছে ভাই তোর সত্য গুষ্টি খুঁজে দেখতাম বেদের মিয়া নাই তালা খুইলা দে রহমতেরই সাবি দিয়া তালা খুইলা দে রাস্তা দিয়ে এই আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই আলতাবা না পায় আবার নূপুর পড়ে আছে বড় খপা আমায় পাগল কইরা আমি কই ভালো কইরা আছে সব কিছু সারিয়া তোরা বাবার চরণ ধর আয়না বাসাইয়া দে তোর কলবের ভিতর বাবার

নাুরায়াদে আমার সারি আদে খরমপুরে যাব আমি খল্লার দরবারে কিরমান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ হায় হায় মওলার দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়াই ছিলাম হেলাল বাবার লোক শব্দানে তা কি অনরী রালে হাইরে রে ওরে কাউনে গুইরা ছাত্র নষ্ট কিতে নষ্ট ফুল ওতেই মাইয়াই বদু নষ্ট দুলাই নষ্ট চূল দি

তোমার বেলাই নেব সখী তোমার কানের শোনা সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি তোমার বেলাই পয়সা নেব না তুই যায় বাবা ঘুমিয়ে যাসো দংশ পালকের কিনারে বাবা তোমার কাছে আইলে বাবা دل হ যা যায় নুদনি বাবা यार तो वो लाई कर रे पो ये तो वो लाई कर रहेंगे हैं ये अमरों को जो रोज़ वो आवार मौने लोयो रे यार साई दम साई राहवारी गो वो पो तो वो लाई कर रहे हैं हम पुरुगम तो वो नहीं दिया डाने डाने मज़ा भाई माइन्या या कंदिक दे भाई गुरु गांजा बनाए की ওতে চামিলি ফুটেছে তার শোভাসে ময়না আমার পাজিলো রে বিহু লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল hore উমাজি পালতুল দুটি সূর্য লুকায় আন্টারিসের ভিতরে আন্টারিসের ভিতরে আরিফ যদি হইতাম আমি ছায়া পথে সুইটা যাইতাম আরিফ যদি হইতাম আমি ছায়া পথে চুইটা যাইতাম ধ্যান খুলিয়া যাইত দেখতে পারতেন সেন্টাস খানি মহাবিশ্ব জগত কান মোহন রে মন কেন উল্টা পাল্টা কথা বলে মুব চেহারা হায় হায় কত প্যারা তী হতনে প্যারা তি হতে চেহারা নূর দেখ প্যারা কুদরত মে বানা হুম मुझ पागल कर जाती है कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है तो माय माल वाशिग वाह तुम सर সুমিতে বাবা তোমার চরণ সুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তো ভাই ভালোবাসি বন্ধু যখন বইলিয়া আমার বাইরে ফাছ দিয়া রঙ্গ কইরা हटতা যায় ও বুকটা ফাট্টা যায়